আচ্ছা, আজকের আন্দোলনে আমরা যে মশাল মিছিলটা করলাম আমরা কোটা সংস্কারের জন্য। তাহলে আমরা কি বাতিল চাই না সংস্কার? সংস্কার। তাহলে যারা যারা বাতিল বলে আমাদেরকে উস্কানি দেওয়ার চেষ্টা করছে, তারা তারা নিশ্চয়ই আন্দোলনটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। আন্দোলনের শুরু থেকে আমাদেরকে নানা রকমের ট্যাগ দেওয়া হচ্ছে, কিন্তু আমরা কারো উস্কানিতে পা দিব না। একটা দেশ অর্ধ শতাব্দী পার করার পরেও, 50-53 বছর পার করার পরেও এই দেশে আদিবাসী কোটার প্রয়োজন হয়, কারণ আমরা পার্বত্য চট্টগ্রামে ঠিক মতন স্কুল তৈরি করতে পারি নাই, আমরা আদিবাসীদের চিকিৎসা আর স্বাস্থ্যের অধিকার দিতে পারি নাই। এই জন্য ওই কোটার যৌক্তিকতা আছে, প্রতিবন্ধী কোটার যৌক্তিকতা আছে। আমাদের সমাজে নারীরা পিছিয়ে আছে, এজন্য সেই কোটার দরকার আছে, কিন্তু এত পরিমাণ না, অর্থাৎ সেটা কমায় আনতে হবে, ঠিক না? ঠিক। কিন্তু এর বাইরে, এই তিনটা কোটার বাইরে যে সমস্ত কোটা, পোষ্য কোটা, মুক্তিযোদ্ধা কোটা, এই ধরনের কোটার কি কোনো দরকার আছে? না, কোনো দরকার নাই। অর্থাৎ এই ধরনের কোটা ব্যবস্থা থাকা মানে আমাদেরকে বৈষম্যের বেড়াজালে আটকায় ফেলা, আমাদেরকে বৈষম্যের চাকার নিচে পিষণ করা, আমাদেরকে পিষ্ট করে ফেলা। অর্থাৎ এইখান থেকে আমাদেরকে আওয়াজটা তুলতে হবে। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, আপনাদের হাতে যে মশালের আগুন, এটা মশালের আগুন না, এই আগুন আপনাদের চেতনার আগুন, এই আগুন আপনাদের অধিকার নিশ্চিত করার লড়াইয়ের আগুন। অর্থাৎ আজকে আমরা যতজন আছি, আমাদের এই আন্দোলন যতদিন চলবে, আমরা সবাই এখানে উপস্থিত হব, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। এই কথা বলে শেষ করছি, কিন্তু শেষ করছি না, আবারও দেখা হবে। কোটা না মেধা, কোটা না মেধা।
মশাল মিছিল নিয়ে এই মুহূর্তে শিক্ষার্থীরা রাজপথে sylhet থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি।
এই মুহূর্তে দেখছি তারা মশাল মিছিল নিয়ে sylhet এর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে শিক্ষার্থীরা মশাল মিছিল করছেন। এই মিছিলে যুক্ত হয়েছে sylhet এর সকল শিক্ষার্থীরা, তারা একত্রিত হয়ে কিন্তু আজকে আমরা দেখছি মশাল মিছিল নিয়ে sylhet এর রাজপথে রয়েছেন এবং বৈষম্যের যে কোটা যেটি সেটা তারা মানছেন না। লড়াই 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 চাই বলে স্লোগানে মুখরিত করছেন। হ্যাঁ, আমরা দেখছি মিছিলটি মশাল মিছিল অসংখ্য ছাত্র নেতৃবৃন্দ যোগদান হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা এই মিছিলে যোগদান দিয়েছেন। সকল গ্রেডের বৈষম্য কোটা সংস্কার দাবিতে এবং দেশব্যাপী হামলার প্রতিবাদে আজকের তারা কিন্তু মশাল মিছিল করছেন কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে এবং কোটা সংস্কার এই আন্দোলনটি তারা যোগদান হয়েছেন sylhet এর সকল শিক্ষার্থীরা এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা তাদের সাথে একাত্মতা পোষণ করেছে। এবং সারা বাংলায় আমরা দেখছি ইতিমধ্যে কোটা বৈষম্যের যে আন্দোলন যুক্ত হয়েছে। আপনারা সর্বোচ্চ শেয়ার দিয়ে দেশ এবং প্রবাসে সম্প্রচার আমাদের সাথে থাকবেন। আর যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন সর্বোচ্চ শেয়ার চাই, আর দেশ এবং প্রবাসে প্রচারের জন্য শেয়ার কমেন্ট চাই সর্বোচ্চ। আমরা দেখছি sylhet এর রাজপথে শিক্ষার্থীরা।
সংগ্রামী সিলেটবাসী, আজকে যারা আমাদের মশাল মিছিল পরবর্তী সমাবেশে মিলিত হয়েছেন সবাইকে সিলেটের ছাত্র সমাজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, সারা দেশব্যাপী বাংলাদেশের ছাত্ররা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করে আসছে। আমরা বলছি, সারা বাংলাদেশের ছাত্র সমাজ যে কোটা বৈষম্যের বিরুদ্ধে এই লড়াই চালিয়ে যাচ্ছে, সিলেটের সাধারণ শিক্ষার্থীরাও সেই লড়াইয়ে পিছিয়ে নেই। আমরা বলতে চাই, আজকে আপনারা দেখেছেন আমরা রাষ্ট্রপতি বরাবরে স্মারকলিপি পেশ করেছি, অবিলম্বে যাতে জরুরি অধ্যাদেশ জারি করে সংসদ অধিবেশনের মাধ্যমে আমাদের এই দাবি দেওয়ার পক্ষে মেনে নেওয়ার পক্ষে ওই আইনসভায় আমাদের কোটা যৌক্তিক সংস্কার করা হয়। এবং আমরা বলছি, সারা বাংলাদেশে আমাদের ছাত্র ভাইদের উপর যে মিথ্যা মামলা পুলিশ বাহিনী করেছে, অবিলম্বে সেই মামলা প্রত্যাহার করতে হবে। আমরা তাদেরকে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছি, এর মধ্যে যদি তারা আমাদের যৌক্তিক দাবি মেনে না নেয়, এই বাংলার আপামর ছাত্র সমাজ সারা বাংলাদেশকে অচল করে রেখে দিবে। বন্ধুগণ, সারা দেশে আজকে যে হামলা হয়েছে এবং বিগত দিনে আমাদের উপর যে হামলা করা হয়েছে, সেটার প্রতিবাদে আজকে আমরা এই মশাল মিছিল পরবর্তী সমাবেশে মিলিত হয়েছি।
সংগ্রামী সিলেটবাসী, এই মুহূর্তে আপনারা শুনেছেন যে আমরা এখানে কোটা সংস্কারের আন্দোলনে আজকের দিনে এখানে উপস্থিত হয়েছি এবং বিগত দিনে আমাদের আন্দোলনকারী বন্ধুদের উপরে যে সমস্ত হামলা হয়েছে এবং মিথ্যা মামলা হয়েছে, সেটা প্রত্যাহারের দাবিতে আমরা এই সমাবেশ করছি, তার প্রতিবাদ জানাচ্ছি। এবং এই যে হামলা করেছে পুলিশ বাহিনীর মাধ্যমে, এইটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি আমাদের এই সমাবেশের মাধ্যমে। এবং অনতিবিলম্বে সংসদে আইন পাশ করে আমাদের এই আন্দোলনে এই যে কোটা সংস্কারের যে যৌক্তিক দাবিটা, সেটা কিন্তু আমরা মেনে নেওয়ার দাবি জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমরা সকল শিক্ষার্থীবৃন্দ এখানে আয়োজিত হয়েছি কোটার বিরুদ্ধে, কোটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। আমাদের দাবি, আজকে আমাদের স্বাধীনতার 53 বছরের পরেও কেন আজ এই কোটা বৈষম্য পাকিস্তানের বিরুদ্ধে আমরা মুক্তিযুদ্ধ কি করেছিলাম এই বৈষম্যের জন্য? আমরা দাবি জানতে চাই, শিক্ষার্থীরা জানতে চাই, বৈষম্য কেন থাকবে? বাংলার বুকে কোনোদিন বৈষম্য থাকবে না। এই মুক্তিযোদ্ধারা যারা, তাদের রক্তের বিনিময়ে আজ আমরা বাংলাদেশ পেয়েছি, তারা কোনোদিন বৈষম্য চাননি। তাহলে কেন আজ তাদের প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম এই কোটা তারা বৈষম্যের শিকার হবো আমরা?
সুপ্রিয় বন্ধুগণ, আমি তেমন কিছু বুঝি না। আমি বলতে চাই, মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের বিরুদ্ধে কোনো কিছু বলতে চাই না। তারা বাঁচা পাক, তাতে আমাদের কোনো সমস্যা নাই, তাতে আমরা কোনো প্রতিবাদ করবো না। কিন্তু মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের নাতিপুতি, তাদের 14 গোষ্ঠী কেন কোটার দাবি আদায় করতে চায়? আমরা তা মানবো না। আমরা চাইবো বাংলাদেশের শিক্ষার্থীরা, মেধাবী শিক্ষার্থীরা যাতে কোটা না দিয়ে তাদের মেধা দিয়ে চাকরি পায়, মেধার বিনিময়ে তাদের যোগ্য আদায় করতে পারে, আমি সেটা বলবো। এবং বলবো, বাংলাদেশ সরকারকে বলবো, এই যে বর্তমানে আমাদের প্রতিবাদ, আমাদেরকে হামলা মামলা করে আমাদের ভাই বন্ধুদেরকে জেলে ঢুকানো হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে, আমাদেরকে কোনোভাবে দাঁড়িয়ে রাখতে পারবেন না। আমরা শিক্ষার্থীরা যদি থেমে যাই, তাহলে বাংলাদেশ থেমে যাবে। আমরা কোনো সময় থামবো না। বাংলাদেশ এক সময় স্বাধীন করবো আমরা এই শিক্ষার্থীরা। এই কোটা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক।
বাংলাদেশ সরকারকে হুঁশিয়ারি করে বলতে চাই, এই আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নেওয়ার আগে আমাদের দাবি মেনে নেন, নয়তো পরিণতি ভালো হবে না। ছাত্র সমাজ যখন একবার জেগেছে, রক্তে যখন একবার আগুন জ্বলেছে, এখন আমাদের অধিকার, আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন বন্ধ করব না।